এটা ঢাকা ইউনিভার্সিটি TSC। তো এখানেও মানুষ ভিড় করতেছে। স্টুডেন্ট না, এরা সবাই অধিকাংশ বহিরাগত, আমার মতোই, যারা ইউনিভার্সিটির স্টুডেন্ট না, কিন্তু জমজমাট। সোজা কথা, ঈদের একটা আমেজ এইসব জায়গায় না আসলে বোঝাটা একটু বোঝা যায় না আর কি। বেশ জমজমাট পরিবেশ, সবাই মিলে বেশ আনন্দ উচ্ছ্বাসের মধ্যেই আছে। তবে সকালে গরু কাটবে, মানে গরুর জবাই দেওয়ার সময় সবাই ঢুলতে থাকবে আর কি, কেউ ঘুমাচ্ছি না তো। কোরবানিতে গরু কাটতে গিয়া দেখা যাচ্ছে যে ঝিমানি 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 অবস্থায় ঝিমাবে আর গরু জবাই করবে সবাই।